আমি আজকে কিসের জন্য আসছি উপরে দেখি আপনারা বুঝতে পারছেন কিসের জন্য আসছি। মূল উদ্দেশ্যটা হলো কি, আগে কথার আগে বলি, আমি তোমাদের কাছে টাকা পয়সা চাই না, চাইছিলাম শুধু ভালোবাসা। তো তোমরা ভাবছো কি যে আমি অনেক টাকা পয়সা চাইছি তাই আর কি এটারে আর কি অ্যালাউ করা যাবে না সেরকম আর কিছু। কিন্তু না ভাই, মানুষ দুনিয়াতে আসে, দুনিয়া থেকে চলে যায়, কিন্তু টাকা পয়সা তো পাগলের কাছেও থাকে, পাগলও চিনে, কিন্তু ভালোবাসাটা আমাকে কয়জনে চেনে? কিছু কিছু কথার্থে বোঝা যায় কি যে দুনিয়ার বুকে কিছু কিছু মানুষ আসে মনে হয় শুধু টাকার জন্য, ওরা আর কিছু বোঝে না, ওরা শুধু বোঝে টাকা। মানে টাকাটা এমন একটা জিনিস সেটা বোঝানো যায় না। যেরকম আমি বাপ হারাইলাম, মা হারাইলাম, হারাইয়া এখানে আসলাম দুনিয়াতে, তারপর তো বাইচা আছি। ভাই আজকে বিশ্বাস করবেন আমার কাছে চলার মতো কি, আমি যে কাজে যাব সেই জন্য আমি এক হাজার টাকা ভাড়া রাখছি, সেটা রাইখা দিছি কি কারণে, তবে সেটা মোবাইলের ব্যাক কাভারে ঢুকে রাখছি কিসের জন্য, ওটা বাইর করলেই খরচা হয়ে যাবে এই জন্য, নাহলে আমি দেখাইতাম। জাস্ট এক হাজার টাকা চাইতেছি না, গাড়ি ভাড়ার টাকা বেশি, এই জন্য আর কি। তো এখন বুঝুন, একটা মানুষ টাকার জন্য কি না পারে, আপন মানুষকে খুন করে ফেলাইতে পারে। কিন্তু ওই মুরব্বীরা আগে শুনতাম বলতো যে টাকা শত্রু, টাকা মিত্র, টাকায় খুন হয় জোরের ভাই, কথাটা বাস্তব। টাকায় শত্রু হতো, শত্রুতা বাড়ে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমি চাইছিলাম যে ভালোবাসা পাইতে সবাই, মানে পরিবার, সব মানুষের, কিন্তু কারো ভালোবাসা পাইলাম না। শুধু সবার কাছে চেহারাটাই দেখাইতে পারলাম যে আমার চেহারাটা এরকম কালো, মানে সত্যি কথা কালোর ভিতরে যে কি থাকে সেটা তো মানুষ জানে না, কিন্তু আসল সত্যি কথা কি যে কালো চেহারাটা শুধু নাটক সিনেমায় মানায়, আর টাকা ছাড়া মানে বিনের পয়সা আলা ছেলেকে একমাত্র নাটক সিনেমাই মানায়, এছাড়া কোথাও মানায় না। আমি চিন্তা করে দেখলাম যে দুনিয়ার বুকে টাকা ছাড়া কিছু না। তারপরে চিন্তা করলাম যে দেখিনি কারো ভালোবাসা পাই, পাইলাম না কারো ভালোবাসা, পাইলাম না জীবনে সুখ, পাইলাম না দুঃখ, পাইলাম না কিছু। দুঃখ পাই না এটা বলে ভুল হবে, দুঃখ বহুত পাইছি, ব্যথা বেদনা কষ্ট, সব মানুষেরই মোটামুটি যেটা থাকে। আমার আছে বহুত ভাই, সবাই থাকে এতটুক, কারো থাকে এতটুক, কারো থাকে এতটুক, কিন্তু আমারটা হয়তো এই যে পিছনে বিলটা দেখছেন, এটার এটা পাঁচটা বিল যদি মনে করেন সমান করি তার থেকে বেশি হবে আর কি, যেটা মানে বলার মতন আমার সাধ্য নাই আর কি। কি বলবো ভাই, বলতে চাই না যে আমার দুঃখের কথা বলছি, তারপরও এতক্ষণ হঠাৎ করে বহুত কিছু বলে ফেলাইছি। দুঃখ যে কি জিনিসটা ভাই সেটা বুঝি এখন। সবুজ ছায়ার মাঝে থাকি এ দেখেন, কিন্তু সবুজ ছায়ার মতো থাকতে পারি না। মাঝে মাঝে মনে হয় যে মেঘে ঢাইকা চারদিকটা অন্ধকার হয়ে যায়। কি করবো বলো, সবই তো কপালের লিখন। কথায় আছে না, বিধির লিখন যা না যায় খণ্ডন। আমি কিন্তু ভাই এই ভিডিওটা বানাইতেছি জাস্ট এখন বাতাস মানে বন্যার মতোই চলতেছে আর কি, তার ভিতরে বসে আর কি। কেননা সবসময় তো সব খাটে না, বাসায় বসে কথা বলা যায় না, অনেক মানুষ থাকে, অনেক লোকজন থাকে, চলে আসে এই আর কি কিছু ক্ষেত্রে। যাই হোক, বহুত কিছু বললাম, যদি খুব ভালো লাগে আর কি তবে একটু সাপোর্ট দিয়ে। যাই হোক, চলে।